নমস্কার, আমার মাছ পালক ভাই এবং বন্ধুরা, রামজি ফিশ কেয়ার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনারা মাছ পালন করেন, মাছ পালন মধ্যে সবচেয়ে জরুরি জিনিস যে আছে ওটা হলো বীজ তৈরি করা। মাছ পালনের জন্যে বীজ খুব আবশ্যক জিনিস। এটা যদি আপনি ভালো তৈরি করতে পারেন, ভালো বীজ যদি পান, তাহলে আপনি সফল হবেনই, কোনো সময় আপনি ফেল হবেন না। বীজ তৈরি করার জন্য সবচেয়ে জরুরি জিনিস আছে, আপনাকে পুকুর তৈরি করতে হবে। কিভাবে আমি বীজ তৈরি করতে পারবো, এটার জন্য আপনাকে পুকুর তৈরি করতে হবে। পুকুর তৈরি করার অনেক রকম বিধি আছে। এই রকম বিধি যদি না জানেন, এইরকম টেকনিক যদি না জানেন, তা আপনি বীজ তৈরি করতে পারবেন না। মাছের বীজ তৈরি করার জন্য সবচেয়ে ভালো বিধি আজকে আপনার কাছে আমি নিয়ে আসছি, ওটা হলো মহুয়া দিয়া পুকুর তৈরি করা। পুকুর সুন্দরভাবে তৈরি করবেন, বীজ আপনার খুব ভালো প্রোডাকশন হবে, ভালো হবে। এর মধ্যে হলো মহুয়া দিয়া জল শোধন করবেন, মাটি শোধন করবেন। মহুয়া দিতে গেলে আপনাকে পুকুর লাগবে 10 কাঠা, 15 কাঠা, 1 বিঘা, 3 বিঘা, 2 বিঘা, এরকম পুকুর লাগবে। পুকুরটা কিরকম তৈরি করবেন, আমি কয়েকটা সাইজের পুকুরের কিভাবে কি মহুয়া দিতে হয়, কত দিতে হয়, কি কি দিতে হবে, এই আপনাকে বিধি বলে দিতেছি। আপনি খুব মনস্থ করে শুনবেন এবং মনে রাখবেন। এটার মধ্যে যদি ভুল হয় তাহলে আপনার প্রোডাকশন মধ্যে মার খেয়ে যাবেন। এই জন্যে আমি খুব ভালোভাবে আপনাকে বুঝাইতেছি, আপনি বুঝে নেবেন। মনে করেন 10 কাঠার আপনার ট্যাঙ্ক আছে, 4 থেকে 5 ফিট, 6 ফিট জল আছে। এর মধ্যে আপনি মহুয়া দিবেন কমপক্ষে আপনার 1 সে 1.5 কুইন্টাল, 1 সে 1.5 কুইন্টাল মহুয়া দিবেন, তাহলে আপনার পুকুরের জল এবং মাটি শোধন হয়ে যাবে। দিতে গেলে মহুয়া ভালো মার্কেটে পাওয়া যায়, ওই মার্কেট থেকে মহুয়া নিয়ে আপনি এর মধ্যে 1 থেকে 1.5 কুইন্টাল আপনি মহুয়া দিবেন 10 কাঠা ট্যাঙ্কের মধ্যে। এটা দেওয়ার পরে আপনাকে 14 দিন অপেক্ষা করা লাগবে। 14 দিন পরে আপনাকে ওর মধ্যে চুন দেওয়া লাগবে।
কেন কি মহুয়ার মেদ হলো ওর মধ্যে পয়জন থাকে। মহুয়া দিলে আপনার পুকুরের সমস্ত আজে বাজে পোকা, মাছ, সাপ, ব্যাঙ সব মারা যাবে, ওর মধ্যে কিছু থাকবে না, মাটি পর্যন্ত শোধন হয়ে যাবে। এটা শোধন হওয়ার পরে আপনি ওর মধ্যে 14 দিন অপেক্ষা করবেন। এই অপেক্ষা করার পরে আপনি চুন দিবেন। চুন দিবেন ওর মধ্যে 10 থেকে 15 কেজি। এই চুন দেওয়ার পরে আপনি ওর মধ্যে খোল দিবেন 3 থেকে 4 কেজি। এই খোল দেওয়ার ঠিক যখন দেখবেন মাছ আমার পাওয়ার মতন ডেট হয়ে গেল কি আমি মাছ অত দিনের মধ্যে পেয়ে যাব, আপনি ঠিক 2 দিন আগে ওর মধ্যে ক্লিনার দিবেন। ক্লিনার দেবেন 15 থেকে 20 এমএল। এটা দিলে আপনার প্রক্রিয়া শেষ, আপনি ওর মধ্যে ডিম ছাড়তে পারবেন। তো সেই হিসাবে যদি 10 কাঠা ট্যাঙ্ক মধ্যে আপনি মনে করেন 1 থেকে 1.5 কুইন্টাল মহুয়া দিলেন, তাহলে 1 বিঘা মধ্যে কত দিবেন? 3 থেকে 4 কুইন্টাল। 3 থেকে 4 কুইন্টাল দিলেন, যদি মহুয়া একটু বেশিও দিলেন, 5 কুইন্টালও দিয়ে দিলেন 1 বিঘা পুকুর মধ্যে, এর মধ্যে 4 থেকে 6 ফিট পর্যন্ত জল থাকে। মহুয়া যদি একটু বেশি পড়ে গেল, তাহলে আপনার ওটা ক্ষতি হবে না, ঠিক টাইম মতন পুকুর তৈরি হয়ে যাবে। यानी 14 দিন পরে আপনার চুন দিতে হবে ওর মধ্যে 30 থেকে 35 কেজি। 1 বিঘা পুকুর মধ্যে আপনার 4 থেকে 5 কুইন্টাল আপনার মহুয়া দিবেন আর চুন দিবেন 30 থেকে 35 কেজি। মনে রাখবেন, এটা ভুল করবেন না। এটা দেওয়ার পরে আপনার 1 বিঘার পুকুর শোধন হয়ে গেল। ক্লিনার দিবেন ওর মধ্যে 75 থেকে 80 এমএল। ক্লিনার দিবেন 2 দিন আগে, ডিম ছাড়ার 2 দিন আগে 75 থেকে 80 এমএল। এটা দেওয়ার পরে 1 বিঘার পুকুর আপনার তৈরি হয়ে গেল। এরপরে যদি আপনার 3 বিঘা পুকুর আছে, বড় পুকুর আছে, ওর মধ্যে কত দিবেন? তা আপনার 8 থেকে 10 কুইন্টাল পর্যন্ত মহুয়া দিবেন, যদি 4 থেকে 6 ফিট জল আসে। 8 থেকে 10 কুইন্টাল মহুয়া দিলেন, আপনার মনে করেন সব সাপ, ব্যাঙ, পোকামাকড়, মাছ টাছ সব মরে গেল, ক্লিয়ার হয়ে গেল। আপনার মনে করেন আপনার পুকুর শোধন হয়ে গেল, মাটি পর্যন্ত শোধন হয়ে গেল। এখন ওর মধ্যে আপনার চুন কত দিবেন? চুন দিতে হবে আপনাকে 100 কেজি। একরে নিয়ম আছে 100 কেজি চুন দেওয়া। সেই হিসাবে আপনার যেরকম সাইজ পুকুর থাকবে, ওই হিসাবে চুন দিলেন 100 কেজি। ওর মধ্যে আপনার ক্লিনার কত দিবেন? ঠিক ডিম ছাড়ার 2 দিন আগে আপনি ক্লিনার দিবেন 1 থেকে 150 এমএল। তাহলে আপনার পুকুরে যত মানে প্লাঙ্কটন তৈরি হয়েছিল, ও প্লাঙ্কটন ক্লিয়ার হয়ে যাবে। আপনি ঠিক 2 দিন পরে ওর মধ্যে ডিম ছাড়তে পারবেন। এটা হলো প্রক্রিয়া। এইভাবে আপনি ডিম ছাড়বেন।
দেখেন ভাইরা, আজকে আমি মহুয়া কত লাগবে, চুন কত লাগবে, ক্লিনার কত লাগবে, এই কথাটা বললাম। এটাকে খুব মনস্থ করে নেবেন, কোনো সময় ভুল করবেন না। এটা যদি ভুল হয় তাহলে মাছের প্রোডাকশন মধ্যে অসুবিধা হবে। এটা হওয়ার পরে আমি সেকেন্ড টাইমে আপনাকে বলবো কিভাবে কত ডিম ছাড়তে হবে, কী রকম ডিম ছাড়বেন, এগুলি কথা বলবো। আজকে এইটুক। তারপরে আপনাকে বলি, আমার ফার্মে এই রকম মহুয়া দিয়া, এইরকম চুন দিয়া, এরকম ক্লিনার দিয়া আমরা ডিম ফুটাইছি। ডিম ফুটানোর পরে যে ধানি হয়েছে, ধানি কতদিনের পরে ধানি হয়েছে, 3 দিন, 4 দিন ইয়া 7 দিন অবধি যে ধানি আমার তৈরি হয়েছে আমার ফার্মে, সেটা আপনাকে আমি দেখাইতেছি ভিডিও মাধ্যমে। আমি যে আমার ধানি পোনা তৈরি হয়েছে ওটা আপনাকে দেখাইতেছি। এই পোনা আপনি দেখলেন, আপনাকে আমি এই যে ধানি পোনা দেখাইলাম, এরপরে আপনি মনস্থ করেন যে প্রোডাকশন কী রকম আছে, ভালো মাছ আছে নাকি কম আছে, নাকি কোয়ান্টিটি কীরকম আছে দেখলেন। এটা দেখার পরে আপনিও এরকম যদি এরকম ডোজ দিয়া পুকুর তৈরি করবেন আর মাছ যদি তৈরি করবেন, তো এইভাবে প্রোডাকশন হবে। আর যদি এরকম যদি আপনি মানে মাছ তৈরি করেন, ভালো লাগলো আপনার আমার কথা শুনিয়া, বিশ্বাস করেন আমি ব্যক্তিগত কথা বলতেছি না, সারা ভারতের জন্য এই কথাটা বললাম। কোনো জায়গা যদি কোনো রকম ভুল হয়, আপনি আমার সাথে কমেন্ট করবেন, ফোন করে আমাকে জানাবেন যে আপনি এই কথাটা ভুল বলছেন। এই কথা বললে কোনো জায়গা মাইর হবে না, আপনার প্রোডাকশন হাইয়েস্ট উত্তমভাবে সুন্দর হবে, চিন্তা করবেন না। আমার ভিডিও যদি পছন্দ হইলো তাহলে আপনি সাবস্ক্রাইব করেন, লাইক করেন আর বেল বাটন দাবাইয়া আমার সহযোগিতা মধ্যে থাকবেন। কোনো রকম সমস্যা পয়দা হইলে আপনি আমাকে সব সময় ফোন করবেন, কমেন্ট করবেন, আপনাকে আমি সমস্যাটা নিদান করব। আপনাকে সবসময় আমি সহযোগিতা করতে থাকব। ধন্যবাদ, নমস্কার।